পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের যে বার্ষিক পরীক্ষা হবে দুই হাজার ডিসেম্বর মাসে, সেখানে সিলেবাসের মাধ্যমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো সেই সিলেবাসটি তোমাদের অবশ্যই দরকার, সেই সিলেবাস নিয়ে আজকে হাজির হয়েছি। তো এখানে সিলেবাসটি তোমাদের সামনে তুলে ধরবো। বাংলা বইয়ের একাশি থেকে একশো উনত্রিশ পৃষ্ঠা থাকবে, তবে এর সাথে তোমাদের রচনা এবং অ্যাপ্লিকেশন দরখাস্ত থাকবে, সেটা তোমরা বিদ্যালয় শিক্ষকদের কাছ থেকে জানবে। গণিত বইয়ের ছিয়াশি থেকে একশো আটান্ন পৃষ্ঠা, ইংরেজি সত্তর থেকে পৃষ্ঠা, বাউবি বাংলাদেশ বিশ্ব পরিচয় ছেষট্টি থেকে একশো দুই পৃষ্ঠা, বিজ্ঞান বইয়ের একাশি থেকে একশো পাঁচ পৃষ্ঠা, ইসলাম ধর্ম চুরানব্বই থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং হিন্দু ধর্ম উনষাট থেকে চুরাশি পৃষ্ঠা। এর মাঝখানের যে অংশটুকু থাকবে এটুকুই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত অংশ। এটা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক যে বার্ষিক পাঠ পরিকল্পনা বা সিলেবাস বেরিয়েছে, সেখানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত যে পাঠটুকু পড়ানো হবে তার মাঝখানের এই অংশটুকুই কিন্তু তোমাদের সিলেবাস হিসাবে, বার্ষিক পরীক্ষার সিলেবাস হিসেবে এখানে তুলে ধরা হলো। তবে তোমরা আরেকটু তোমাদের আরেকটু ধারণা হতে পারে, সেকেন্ড টার্ম পরীক্ষা যে পর্যন্ত হয়েছে তার পরের অংশটুকুই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে, তার পরের অংশটুকু থেকেই বার্ষিক পরীক্ষা হবে আশা করছি। তবে দুই এক উপজেলায় বা থানায় বা ক্লাস্টারে এর হেরফের হতে পারে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই শিক্ষকদের শরণাপন্ন হবে। তো ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।